কোরবানি ঈদের নামাজ বা Eid al-adha র নামাজ কিভাবে পড়তে হয় খুবই সাজানো গোছানো ভাবে, খুবই প্র্যাকটিক্যাল ভাবে আজকে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। মনে রাখবেন, আজকের ভিডিওটি কেবলমাত্র ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা ঈদের নামাজ পড়তে জানে না বা শিখেছে তবে এটা ভুলে যায়, কারণ বছরে এক দুইবার ঈদের নামাজ পড়তে হয়, ভোলাটা স্বাভাবিক। তাহলে বেশি কথা না বলে আজকে খুবই সংক্ষেপে আপনাদেরকে এটা বোঝানোর জন্য চেষ্টা করব। ভিডিওটি দেখার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর ভালো লাগলে কমেন্ট করবেন ইনশাআল্লাহ। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। সর্বপ্রথম আপনাকে বাড়ি থেকে সকল সুন্নাহগুলো, সকালবেলা সকল সুন্নাহগুলো আদায় করে আপনাকে ঈদগাহে আসতে হবে। কি কি সুন্নাহ হতে পারে আমরা সে সম্পর্কে পূর্বে ভিডিওতে আলোচনা করেছি, সেই ভিডিওটা দেখে আপনার সুন্নাহগুলো আদায় করে ঈদগাহে যাবেন। ঈদগাহে যাওয়ার পর ইমাম সাহেব হয়তো বয়ান করতে পারে, বয়ানটা শুনলেন। এরপরে যখন নামাজ পড়বেন তখন আপনাকে সর্বপ্রথম নিয়ত করতে হবে। ইমাম সাহেব তার নিয়ত সে করবে আর আপনার নিয়ত আপনাকে করতে হবে। নিয়তটা কিভাবে করবেন মনে রাখবেন, প্রথমে বলছি নিয়ত হচ্ছে অন্তরের এরাদা বা ইচ্ছা। আপনি অন্তরের মধ্যে যেটা নিয়ত করেছেন সেটাই আপনার নিয়ত হয়ে গিয়েছে, এরপর আর নিয়ত করার প্রয়োজন হয় না। এরপরেও যদি মনের ইতমিনানের জন্য আপনি যদি নিয়ত করতে চান তাহলে নিয়তটা এভাবে করবেন, ইয়া আল্লাহ বা হে আল্লাহ, হে আল্লাহ, Eid al-adha র 2 রাকাত ওয়াজিব নামাজ বা কোরবানি ঈদের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6টি তাকবীর সহ ইমামের পিছনে পড়িতেছি, আল্লাহু আকবার। এটাকে আপনি বারবার ভিডিওটা শুনে আপনি মুখস্থ করে নিতে পারেন, অথবা আপনি যদি এই বাক্যটা নাও বলেন তবুও কিন্তু আপনার নিয়ত হয়ে যাবে, কারণ আপনি অন্তরে ইচ্ছা করেছেন। তাহলে আমাদের নিয়ত হয়ে গেল। এরপরের কাজ হচ্ছে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা বেঁধে ফেলবে। তো এই জায়গাতে আপনিও আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে আপনি হাতটা বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর এই জায়গাতে আমাদেরকে সানা পড়তে হবে। আমরা নামাজের মধ্যে যে সানা পড়ি, যেমন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটা আমাদেরকে এই জায়গাতে পড়তে হবে। সানা পড়ার পর এখানে অতিরিক্ত 3টা তাকবীর ইমাম সাহেব বলবে এবং আপনাকেও সাথে সাথে বলতে হবে। মনে রাখবেন, এই তাকবীর বলার সময় আমাদের ঝামেলাটা হয়ে যায়। প্রথম তাকবীর খেয়াল করবেন খুব ভালোভাবে। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা ছেড়ে দেবেন। কতক্ষণ সময় থাকবে? সুবহানাল্লাহ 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 তিনবার বলা যায় পরিমাণ এই জায়গাতে স্বাভাবিকভাবে থাকবে। মনে রাখবেন, এই ভিডিও শুধু মুসল্লিদের জন্য নয়, অনেক ইমাম সাহেব আছে যাদের মনে থাকে না বা নতুন নতুন পড়াচ্ছেন, ইমামতি করছেন, তাদের জন্য বলছি। এখানে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা যে ছেড়ে দিলেন, এখানে তিন তাসবিহ সুবহানাল্লাহ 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 তিনবার বলা যায় পরিমাণ সময় অপেক্ষা করে আরো একটি তাকবীর বলতে হবে, আল্লাহু আকবার।
কান পর্যন্ত হাত উঠিয়ে দ্বিতীয় তাকবীরের পরেও আপনি হাতটা ছেড়ে দিলেন। 3 নাম্বার তাকবীর আল্লাহু আকবার, কান পর্যন্ত হাত উঠিয়ে এবার হাত ছাড়া নয়, বরং এবার আপনি হাতটা বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর এই জায়গাতে ইমাম সাহেব যদি হন তাহলে এখানে জোরে জোরে সূরা ফাতিহা পড়তে হবে, আর মুসল্লিরা চুপ করে শুনবে। তাহলে সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা, এরপর অন্য আরেকটা সূরা মিলাবে ইমাম সাহেব, অর্থাৎ কেরাত পড়বে। কেরাত পড়ার পর রুকুতে চলে যাবে, রুকু, এরপর রুকু থেকে উঠবে, এরপর সিজদা যাবে। এইভাবে এক রাকাত পূর্ণ হয়ে যাবে। এরপরে দ্বিতীয় রাকাত শুরু করবে ইমাম সাহেব। উঠেই সিজদা থেকে উঠেই সর্বপ্রথম হাত বেঁধে ইমাম সাহেব সূরা ফাতিহা তথা আলহামদু সূরা পড়বে। আলহামদু সূরার সঙ্গে অন্য আরেকটা সূরা মিলাবে। এরপর রুকুতে যাওয়ার পূর্বে এখানে ইমাম সাহেব অতিরিক্ত তিনটা তাকবীর বলবে। প্রথম তাকবীর খুব খুব ভালোভাবে খেয়াল করবেন, প্রথম রাকাতের মতো কিন্তু এটা হবে না। প্রথম তাকবীর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা ছেড়ে দিয়েছেন। দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে এবারও হাত ছেড়ে দিয়েছেন। তৃতীয় নাম্বার তাকবীর আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে এবারও ছেড়ে দিতে হবে। মনে রাখবেন, প্রথম রাকাতে কিন্তু 3 নাম্বার তাকবীরের পর হাত বেঁধেছেন, কিন্তু দ্বিতীয় রাকাতের মধ্যে তৃতীয় নাম্বার তাকবীরের পরে হাত ছেড়ে দিতে হবে। 4 নাম্বার আরেকটা তাকবীর বলে ইমাম সাহেব রুকুতে চলে যাবে। তো রুকু সিজদা এইভাবে কিন্তু 2 রাকাত নামাজ শেষ করতে হবে। তাহলে 2 রাকাত নামাজ আপনার শেষ হয়ে গেল, Eid al-adha র নামাজ শেষ হয়ে গেল। এরপরে এই জায়গাতে ইমাম সাহেব খুতবা পড়বেন, দুইটা খুতবা পড়বেন। যেমন আমরা জুমার দিন জুমার নামাজের সময় আমরা জুমার নামাজের আগে আমরা দুইটা খুতবা পড়ে থাকি, ওরকম দুইটা খুতবা পড়বে। মনে রাখবেন, এই দুইটা খুতবা পড়া এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা, সুন্নাত। তবে এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব। সুতরাং খুতবা আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে। খুতবা চলাকালীন সময়ের মধ্যে কথাবার্তা বলা, হাঁটা চলা করা বা কালেকশন করা বা কোলাকুলি করা, মুআনাকা করা, এ জাতীয় কোনো কিছু করা যাবে না। খুতবা খুবই মনোযোগ সহকারে আমাদেরকে শুনতে হবে। খুতবা শোনার পর বিভিন্ন জায়গাতে মোনাজাত হয়, মোনাজাত করাটা ঐচ্ছিক, ইচ্ছা করলে ইমাম সাহেব করবে, না হইলে নয়। তো অনেক জায়গাতে মোনাজাত করা হয়। তো মোনাজাত শেষ করে আমরা বাড়ির দিকে চলে আসবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি আপনি এখান থেকে ঈদের নামাজের নিয়মটা শিখতে পেরেছেন। যদি উপকৃত হয়ে থাকেন ভিডিওটিতে একটি লাইক এবং উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। আপনারা যদি উপকৃত হন, আমার নিজের এটা জেনে ভালো লাগে এবং আখেরাতের পুঁজি বলে মনে হয় যে না, আমার থেকে কিছু মানুষ কিছু হলেও শিখতে পারছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Eid Mubarak সকলকে জানাচ্ছি, Eid Mubarak. সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি ইনশাআল্লাহ।